যাকেই ধরে নিয়ে যান তাকেই খাওয়ান, আবার ছবি আপলোড করেন। এভাবে ধরে নিয়ে খাওয়ায়েন না, জাতিকে নিয়ে মশকরা কইরেন না। সোমবার বিচারপতি মোস্তফা জামান ইসলামের হাইকোর্ট বেঞ্চে ৬ সমন্বয়ককে পরিবারের কাছে ফেরত চেয়ে করা রিটের পরিপ্রেক্ষিতে আদালত রাষ্ট্রপক্ষকে উদ্দেশ্য করে এসব কথা বলেন। এর আগে সোমবার ৬ সমন্বয়ককে পরিবারের কাছে ফেরত চেয়ে রিট করেছেন ব্যারিস্টার সারা হোসেন। এ সময় তিনি বলেন, সংবিধানের কোথাও নেই কাউকে তুলে নিয়ে তাদের কাছে রাখা যাবে। হাইকোর্টের সামনে ডিবি হেফাজতে থাকা কোটা সমন্বয়কারীদের হাজির করা হোক। এ বিষয়ে করা রিটের আদেশ আগামীকাল। গতকাল রোববার কোটা সংস্কার আন্দোলনের ৬ সমন্বয়ককে গোয়েন্দা পুলিশের হেফাজতে নেয়ার পর তাদের সঙ্গে এক টেবিলে বসে খাবার খেয়েছেন সংস্থাটির প্রধান ও ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। নিজের ফেসবুকে এরই কিছু ছবি ও ভিডিও প্রকাশ করে ডিবি প্রধান। এসব ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ছবির ক্যাপশনে হারুন লেখেন, কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, তাই ওদের ডিবি কার্যালয়ে এনে তাদের সঙ্গে কথা বললাম। তিনি আরও লেখেন, কি কারণে নিরাপত্তাহীনতায় ভুগছে ওদের কথা শুনে শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে আমাদের নানা পরিকল্পনার কথা জানানোর পর তাদের উদ্বেগ দূর হয়েছে। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে টিম ডিবি ডিএমপি বদ্ধপরিকর।